আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আমি নবীন আশরাফ সৌরভ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আমি নাবিল মেহাল ধ্রুব, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিদার, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ইতিমধ্যে বাংলাদেশে 12টা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যেটা মোবাইল ম্যানুফ্যাকচারিং হয়। আমি চাচ্ছি যে আমি নিজেকে ওই প্ল্যাটফর্মটাতে উপস্থাপন করব।
আমি এখানে Phone Servicing শেখার কারণ হচ্ছে আমি এখান থেকে Phone Servicing শিখে বিদেশে যাব।
ছোটবেলা থেকে অনেক কিছু নিয়ে ঘাটাঘাটি করতাম, মোবাইল ঠিক করার চেষ্টা করতাম যে এটা কই ভালো করে শিখতে পারবো, আমার ড্রিমটাকে আমি সাকসেসফুল করতে পারবো।
হঠাৎ একদিন আইসা এখানে ভিজিট করে গেলাম, দেখছি ওনাদের ব্যবহার আচার আচরণ অনেক ভালো।
এখানে আমি আসছি 1.5 মাস যাবৎ অনেক কিছু শিখতে পারছি, ভবিষ্যতের জন্য শিখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আইফিক্স ফাস্টে এসেছি, এখানে একটা অপরচুনিটি আছে যেটা আমার ড্রিমটাকে সাকসেস করতে পারবে।
এই কাজ শিখে আমি এখানে জব করতে পারি বা আমার দেশের বাড়িতে গিয়েও আমি দোকান দিতে পারি, আমার এরকম একটা চিন্তা ভাবনা আছে।
আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।
আশাবাদী আমি আইফিক্স ফাস্টের সাথে থেকে আমার জীবনটাকে গড়ে তুলতে পারবো। আসসালামু আলাইকুম।
সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আইফিক্স ফাস্টের 12 নাম্বার বেচের স্টুডেন্ট। আসসালামু আলাইকুম।
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, আমার জন্য দোয়া করবেন।